Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে আজকে সুপ্রিম কোর্টে হলো কি, বৃহস্পতিবার দ্বিতীয় দিনের জন্য সুপ্রিম কোর্টে সংশোধিত ওয়াকফ আইনের শুনানি হয়। এই আইনের বিরুদ্ধে মূল অভিযোগ যারা বিরোধী পক্ষ, বিশেষ করে যারা মুসলিম পার্সোনাল ল বোর্ড, কংগ্রেস এবং অন্যান্য দল যারা এই বিরোধী, এই আইনের যারা বিরোধী, তাদের বক্তব্য হচ্ছে এই আইন সংবিধানের 26 এবং 30 নম্বর ধারাকে লঙ্ঘন করছে। আর কেন্দ্রীয় সরকারের বক্তব্য হচ্ছে যে না, এটা আমরা একটা মানে জাতিগোষ্ঠীর উন্নয়নের লক্ষ্যে কাজটা করা হয়েছে। গতকাল যে মামলার শুনানিতে, অর্থাৎ বুধবার প্রধান বিচারপতি মামলার শুনানির শেষে তিনি অন্তর্বর্তী একটা নির্দেশ দেবে বলে সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলেন এবং তিনি বলেছিলেন যে আমি তিনটে দিক খতিয়ে দেখার পর এই সিদ্ধান্ত নিতে চলেছি। প্রথমত তিনি বলেছিলেন যে ওয়াকাপের যে এগুলো রয়েছে, ওয়াকাপ সম্পত্তিগুলো রয়েছে, সেই সম্পত্তিগুলোর যে বিবাদ মীমাংসা ডিএম করবে না, বিবাদ মীমাংসা করবে আদালত। অর্থাৎ ওয়াকাফ সম্পত্তি কোনটা ওয়াকাফ সম্পত্তি নয় সেটা বিচার করবে আদালত। আর এ পর্যন্ত যত ওয়াকাফ সম্পত্তি আছে, যেগুলো নথিভুক্তিকরণ আছে, সেগুলো সবই ওয়াকাফ হিসাবে বিবেচনা করা হবে। এমনকি যেগুলো হচ্ছে 300-400 বছর আগেকার যে মসজিদ, দরগা বা ঈদগাহ রয়েছে বা কবরস্থান রয়েছে, সেগুলোকেও ওয়াকাফ সম্পত্তি হিসাবে বিবেচনা করতে হবে এবং ডিএম নয়, আদালতই শেষ কথা বলবে। 3 নম্বর যে কথাটি বলেছিলেন তিনি, যে ওয়াকাফ বোর্ডে বা ওয়াকাফ কাউন্সিলে অমুসলিম প্রতিনিধি থাকবে না, অর্থাৎ ওয়াকাফ বোর্ডের সদস্য এবং ওয়াকাফ কাউন্সিল সদস্য শুধুমাত্র মুসলিমরাই হবে। পদাধিকার বলে কোনো অমুসলিম সদস্য হলেও হতে পারে, কিন্তু মুসলিম সদস্য হবে মুসলিম সম্প্রদায়ের পক্ষ থেকে। এ নিয়ে তিনি বিস্তারিত ব্যাখ্যা দিয়েছিলেন। তিনি জানতে চেয়েছিলেন যে এখন কি নতুন কোনো নিয়ম হয়েছে যে হিন্দু যে ট্রাস্টি বোর্ড, সেই ট্রাস্টি বোর্ডে কি কোনো সদস্য মুসলমানদের রাখা হবে। আবার সঞ্জয় কুমার, বিচারপতি সঞ্জয় কুমার তিনি একটু আগ বাড়িয়ে বলেছিলেন যে তিরুপতি মন্দিরে কি যে ট্রাস্ট আছে সেই ট্রাস্টে কি কোনো অমুসলিমকে সদস্য করা হবে। এইসব জানতে চাওয়া হয়েছিল গতকাল। এবং গতকাল প্রধান বিচারপতি কিংবা বিচারপতিরা যেভাবে প্রশ্ন বাণে কেন্দ্রীয় সরকারের সলিসিটর জেনারেল তুষার মেহতাকে জর্জরিত করছিলেন, তখন তিনি মানে অনেকটাই অসহায় লাগছিল। ঠিক সেই সময় তিনি বলেন যে আমাদের আরেকটা দিন সময় দেওয়া হোক এবং আমরা আপনার কাছে আরেকটা দিন চাইছি। তখন অন্তর্বর্তী কোনো নির্দেশ না দিয়ে প্রধান বিচারপতি বলেছিলেন ঠিক আছে, আগামীকাল আমরা বেলা 2টোর সময় এই শুনানি হবে, ফের ওয়াকফ নিয়ে শুনানি হবে। আর যথারীতি ওয়াকফ সম্পত্তি ঘটিত ওয়াকফ বিরোধী যে আইন, সে আইনের পক্ষে বিপক্ষ মিলিয়ে 73টা আবেদন জমা পড়েছে। সেই 73টা আবেদনের শুনানি আজকে শুরু হয়েছিল, আজকে বেলা 2টো থেকে শুরু হয়। প্রথমেই যেটা শুরু, প্রথমেই বলে দেয় যে শুনানি শুরু হয়, প্রথমেই সওয়াল করেন কেন্দ্রের সলিসিটর জেনারেল তুষার মেহতা। এই আইনের সমর্থন করলেন, সওয়াল করলেন এবং কেন্দ্রে তিনি সওয়াল করলেন এবং সমর্থনে সওয়াল করলেন। জবাবে প্রধান বিচারপতি বলেছিলেন, মানে বলেন যে কিছু ভালো দিক অবশ্যই আছে এই আইনে, অসুবিধে কিছু নেই, তবে পরিস্থিতি বদলে যাক এটা আমরা চাই না। পরিস্থিতিটা বদল হোক, এইভাবে বদল হোক, খোল নলচে বদলে যাক, এটা আমরা চাই না। এটা প্রধান বিচারপতির একবারে স্পষ্ট কথা, স্পষ্ট পর্যবেক্ষণ আমরা যদি বলি, স্পষ্টভাবে তুষার মেহতার মুখের উপরে বলে দিলেন, কেন্দ্রের সলিসিটর জেনারেলের মুখের উপরে বললেন যে আপনি বলছেন এই আইনে এই আছে, এই আইনে এত ভালো দিক আছে, সবটাই বুঝলাম, আইনের যে সবটাই খারাপ আছে তা তো বলবো না, কিছু ভালো অবশ্যই আছে, কিন্তু একেবারে বদলে যাক, পরিস্থিতি একেবারে বদলে যাক, সেটা আমরা চাইনি। এরপরে প্রধান বিচারপতি তখন কেন্দ্রের আইনজীবী বলতে থাকলেন বারবার যে আমাদের বক্তব্য এ করতে হবে, কেন্দ্রের কাছে প্রচুর তথ্য জমা পড়েছে। তিনি জানান যে আমরা অনেক তথ্য পেয়েছি, সারা দেশ জুড়ে আমাদের এই মানে জয়েন্ট পার্লামেন্টারি কমিটি গিয়েছে এবং বহু জমি ওয়াকাফ জমি হিসাবে নথিভুক্ত রয়েছে, বহু এমনি জেনারেল জমি যেগুলো সাধারণ জমি সেটা ওয়াকাফ জমি হিসাবে নথিভুক্ত, নিজেদের সম্পত্তি নিয়ে প্রশ্ন রয়েছে বহু মানুষের মনে। এরপরে রিপোর্ট জমা দেওয়ার জন্য সময় চাই কেন্দ্র। কেন্দ্রের কাছে কি বলে তুষার মেহতা ব্যাখ্যা করতে করতে বলেন যে অনেক সম্পত্তি আছে যেগুলো পরম্পরাগতভাবে ব্যবহার করছে অন্যরা, তাদের সম্পত্তি বলে মনে করছে, কিন্তু ওয়াকাফ সম্পত্তি বলে নথিভুক্ত আছে, এরকম অনেক সম্পত্তি আছে, সেই তথ্য প্রমাণ আপনার কাছে জমা দিতে চাই। তখন সুপ্রিম কোর্ট বলে যে ঠিক আছে, আর একটা সপ্তাহ আপনাদের দেওয়া হয়, এক সপ্তাহের মধ্যে আপনারা হলফনামা দেন এবং এই হলফনামা পাওয়ার পর পাল্টা হলফনামা দেবে যারা বিরোধী পক্ষ তারা দেবে। এবং এখানে বলা হয়েছে যারা বিরোধী পক্ষে, মানে বিরোধী পক্ষে যারা এই আইনের বিরোধিতা করছেন তাদের মধ্য থেকে পাঁচজনকে বেছে নিতে হবে, তাদের মধ্য থেকে পাঁচজনকে বেছে নিতে হবে। কারা মামলাকারী? আচ্ছা, পাঁচজনকে বেছে নিতে হবে যারা মামলা, যারা এই মামলা একসঙ্গে তারা মামলাগুলোকে নিয়ে কাজ শুরু হবে বলে প্রধান বিচারপতি বলেন। এরপরে প্রধান বিচারপতি যখন কেন্দ্রের সলিসিটর জেনারেল তুষার মেহতা যখন বললেন যেরকম অনেক সম্পত্তি আছে যেগুলো ওয়াকাপ নামে নথিভুক্ত আছে, অথচ ব্যক্তিগতভাবে অনেক মানুষ বহুদিন থেকে সেটা বসবাস করছে, এই সম্পত্তিগুলোর কি হবে, এগুলোর জন্যে এই আইন আনা হয়েছে, এসব ব্যাখ্যা যখন দিলেন তখন বললেন 7 দিনের মধ্যে আপনি উত্তর দেবেন, 7 দিনের মধ্যে ওরা উত্তর দেবে, ওরা বলতে মানে বিরোধী পক্ষ উত্তর দেবে, তাহলে 15 দিন যাবে। তারপরে 5ই মে পরবর্তী শুনানি হবে। পরবর্তী শুনানি পর্যন্ত কি কি হবে না সেটা বলে দিল। অ্যাকচুয়ালি কি কি হবে না সেটা পরবর্তী শুনানি পর্যন্ত যেটা বলল সেটা হচ্ছে ঘোষিত ওয়াকাপ সম্পত্তিতে বদল নয়, যে ওয়াকাপ সম্পত্তিগুলো ঘোষণা হয়ে গেছে, যেগুলো ওয়াকাপ সম্পত্তি হিসাবে চিহ্নিত, সেখানে কোনোভাবেই বদল করা যাবে না এবং ওয়াকাপ ফর ইউজারেও বদল করা যাবে না বলেছেন। ওয়াকাপে নিয়োগ নয়, অর্থাৎ ওয়াকাপ বোর্ড তৈরি করা যাবে না নতুন করে, ওয়াকাপ কাউন্সিলও নতুন করে তৈরি করা যাবে না পরবর্তী সুপ্রিম কোর্টের নির্দেশ না আসা পর্যন্ত। তার মানে আজকে সুপ্রিম কোর্ট যে রায় দিল তাতে এটা পরিষ্কার হয়ে গেল যে এই রায়ে এটা খুব পরিষ্কার, যে নির্দেশিকা দিল তাতে পরিষ্কার হয়ে গেল যে সুপ্রিম কোর্টের এই মানে মোদী সরকারের ওয়াকাপ সংশোধিত আইন নিয়ে যে যে আপত্তি মুসলমানরা করেছিল তার মধ্যে প্রধান চারটি দিক ছিল। সেই প্রধান চারটে দিককেই প্রকৃতপক্ষে সুপ্রিম কোর্ট সমর্থন দিয়েছে আজ পর্যন্ত। জানি না 5ই মে কী হবে, উনি বলেছেন 5ই মে আমি চেষ্টা করব ফাইসালা করে দেওয়ার, যা একটা হবে 5ই মে, এটা ঠিকই। এবং এই মামলা এই আজকের শুনানির পর আমাদের আসাদুদ্দিন ওয়াইসি যে মন্তব্য করেছেন সেটা খুবই গুরুত্বপূর্ণ মন্তব্য বলে আমাদের মনে হয়েছে। মিম নেতা আসাদুদ্দিন ওয়াইসি তিনি বলেছেন যে called the Waqf Act unconstitutional, অর্থাৎ অসাংবিধানিক। সুপ্রিম কোর্টের আজকের বক্তব্যের পর এটা প্রমাণিত হয়েছে। তারপরও এক্সট্রা টাইম চেয়েছে, এটা কোনো ম্যাটার নয়। সুপ্রিম কোর্টে স্পষ্ট করে বলে দিয়েছে তারা যে যেগুলোতে আপত্তি করেছিলেন আসাদুদ্দিন ওয়াইসিরা, we consider this act unconstitutional The court has said that the Central Waqf Council and the State Waqf Council will not be constituted and Waqf by user cannot be deleted, calling the act unconstitutional. Mr. Owaisi said that during the deliberation of the JPC, I gave a report opposing all amendment proposed by the government, and during the debate on the bill, I called the bill unconstitutional. Our legal battle against this act will be continue. আমাদের এই আইনত লড়াই, আইনি লড়াই প্রক্রিয়া চলতে থাকবে। আজকের সুপ্রিম কোর্টের এই যে পর্যবেক্ষণ, এই পর্যবেক্ষণে একটা বিষয় খুব পরিষ্কার, সুপ্রিম কোর্টকে যথাযথভাবে বোঝাতে সক্ষম হয়নি কেন্দ্র কেন ওয়াকফ আইনে বদল আনা হয়েছে। সেই জন্য তুষার মেহতাকে প্রায় প্রধান বিচারপতির কাছে কাতর আর্জি জানাতে হয় যে আমাদের আরেকটা বক্তব্য দেওয়ার সুযোগ করে দেওয়া হোক, যেখানে আমরা এটা প্রমাণ করে দেব অনেক সম্পত্তি যেখানে অনেকে ব্যবহার করছে সেটাও নাকি ওয়াকফ স্টেট বলে, ওয়াকফ সম্পত্তি বলে বলা হচ্ছে। এটা তো হবেই, কিন্তু এটা তো নথিভুক্তিকরণ আছে, কিভাবে আটকাবে? সুতরাং একটা জিনিস পরিষ্কার, কি হবে 5ই মে আমরা বলতে পারবো না, এটা তো পরিষ্কার। আজকের যিনি প্রধান বিচারপতি সঞ্জীব খান্না, তার কাকা ছিলেন HR Khanna, যিনি প্রবল প্রতিদ্বন্দ্বী একজন জাজ ছিলেন। সঞ্জীব খান্নার ডিএনএ বলছে তিনি যখন, তার পরিবার যখন বিচারপতির আসনে বসেন তখন নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি থেকেই সব বিচার করেন। দেখা যাক HR খান্নার পথ ধরেই কি হাঁটেন সঞ্জীব খান্না, দেখার বিষয়। তবে আজকের শুনানির পর বিশেষ করে আসাদুদ্দিন ওয়াইসির যে প্রতিক্রিয়া, তাতে এটা স্পষ্ট হয়ে ধরা পড়েছে যে আগামী দিন ওয়াকফ আইন বাতিল হবে কিনা পরবর্তী সিদ্ধান্ত, স্থগিতাদেশ যে পাচ্ছে, এটা এক প্রকার নিশ্চিত। আপনারা কি বলেন? আপনাদের মতামতের প্রত্যাশায় রইলাম। দেখুন, আমরা অনেক কষ্ট করে এই ভিডিও বানাই, আপনারা আমাদের ভিডিওকে বেশি বেশি মানুষের মধ্যে শেয়ার করুন, কারণ মনে রাখবেন এটা আমার দায় নয়। এই ভিডিও যত মানুষ দেখবেন, সোশ্যাল মিডিয়াতে, ইউটিউবে যত মানুষ ভিডিও দেখবেন, তার একটা কাউন্ট সরকারের কাছে যাবে, সরকারের কাছে যাবে, যে কোনো প্রতিষ্ঠানেই যাবে, যে কোনো সাংবিধানিক প্রতিষ্ঠানে যেতে পারে, যে এত মানুষ এই বক্তব্যের পক্ষে এত মানুষ দেখেছেন।
আমাদের সমস্যা হচ্ছে একটাই, যে বিজেপি আরএসএসের তারা যেভাবে নিজেদেরকে অন্তত IT cell বা সোশ্যাল মিডিয়া তার যে দাপট দেখাচ্ছে, তাদের যারা ভক্ত, তাদের পক্ষে যারা ইউটিউবার বা সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করে, দেখবেন তারা বক্তব্য রাখার সঙ্গে সঙ্গে কয়েক ঘন্টার মধ্যে কয়েক লক্ষ মানুষের কাছে পৌঁছে দেয়। কিন্তু দুর্ভাগ্য আমাদের মতো যারা মানুষ, যারা বিজেপি আরএসএসের ঘৃণ্য রাজনীতির বিরুদ্ধে বিরোধিতা করে, তাদের ভিডিও দেখার জন্য আপনারাও এগিয়ে আসেন না, আপনারা খুঁজে বেড়ান। কিন্তু আপনাদের বলবো, জাতির স্বার্থে, দেশের স্বার্থে এবং সম্প্রীতির স্বার্থে আমাদের ভিডিওকে বেশি বেশি করে মানুষের কাছে পৌঁছে দিন। যে বার্তাতে যে একটি বার্তায় যদি পাঁচটা মানুষও যদি পরিবর্তন হয়, সেটাই বড় কথা। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য।